Hello everyone, welcome back to another video and কৃষি দর্শন বিডি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি কৃষি বিষয়ক ভিডিও নিয়ে। আপনারা যারা কলার চারা রোপণ করেছেন তাদের মধ্যে অধিকাংশ এই সমস্যাটির সম্মুখীন হয়েছেন যে কলার চারার কাণ্ডটি কালো হয়ে যাচ্ছে। তো আপনারা এই সমস্যাটির সমাধান কিভাবে করবেন, কিভাবে কীটনাশক স্প্রে করবেন এবং কি কি কীটনাশক স্প্রে করবেন সে সকল বিষয়ে থাকতেছে আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটি কোনো প্রকার আপনারা স্কিপ করবেন না। যদি আজকের এই ভিডিওটি কোনো প্রকার আপনারা স্কিপ করেন তাহলে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনারা এড়িয়ে যাবেন। তবে চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, কলার চারার কাণ্ড যদি কালো হয়ে যায় সেটা সাধারণত ছত্রাকজনিত রোগ বা স্টেম রোট এর লক্ষণ হতে পারে। এই অবস্থায় দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি যাতে গাছের বৃদ্ধি ব্যাহত না হয়। তো এর জন্য কিছু কীটনাশক আছে যেমন কার্বনডাজিম, কপার অক্সিক্লোরাইড, ট্রাইসোক্লোজল ইত্যাদি। তো এখন আসি আপনারা কিভাবে এগুলো স্প্রে করবেন এবং কতটুকু পরিমাণে স্প্রে করবেন। তো প্রথমে শুরু করি কার্বনডাজিম দিয়েই। কার্বনডাজিম হলো একটি ছত্রাকনাশক বা স্টেম রোট বা যেটাকে বলা হয় ব্ল্যাক স্টেম ডিজিজের বিরুদ্ধে কার্যকর। এর ব্যবহার বিধি হচ্ছে প্রতি লিটার পানিতে এক গ্রাম করে এবং এই কার্বনডাজিম স্প্রে করার সঠিক সময় হচ্ছে সকালবেলা অথবা বিকালবেলা ঠান্ডা সময় স্প্রে করা। এখন আসি কপার অক্সিক্লোরাইড নিয়ে। এটি একটি প্রতিরোধমূলক ছত্রাকনাশক যা কাণ্ড পচা রোগের বিরুদ্ধে কাজ করে। এটির ব্যবহার বিধি হচ্ছে প্রতি লিটার পানিতে আড়াই গ্রাম মিশিয়ে স্প্রে করা। এখন আসি ট্রাইসোক্লোরোজল নিয়ে। যদি কালো দাগ ছত্রাকজনিত ব্লাস্ট রোগের কারণে হয় তাহলে আপনারা ট্রাইসোক্লোজল ব্যবহার করুন। এটির ব্যবহার বিধি হচ্ছে প্রতি লিটার পানিতে এক গ্রাম করে শুধু। এখানে আপনারা আরেকটি কীটনাশক ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ইমিস্টার টপ। এটির ব্যবহার বিধি হচ্ছে এটি প্রতি লিটার পানিতে হাফ মিলি করে ব্যবহার করতে হবে। এই সকল কীটনাশক আপনারা যখন স্প্রে করবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, সেটি হচ্ছে এই কীটনাশক যেন কাণ্ডতে যেন ভালোভাবে পড়ে। এখানে আপনারা আরেকটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে পারেন, সেটি হচ্ছে আক্রান্ত চারাগুলো আলাদা করে ফেলুন যাতে সংক্রমণ ছড়াতে না পারে। মাটি যেন অতিরিক্ত ভিজে না থাকে তা নিশ্চিত করুন। প্রয়োজনে জৈব ছত্রাকনাশক যেমন ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারেন। আপনার চারার অবস্থা যদি আরও খারাপ হয় বা রোগ ছড়িয়ে পড়ে তাহলে স্থানীয় কৃষি অফিস বা নার্সারির পরামর্শ নেওয়া ভালো হবে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন এবং আমাদের কমেন্ট সেকশনে জানান আপনার কলা চারাতেও কি এ ধরনের সমস্যার আক্রান্ত হয়েছে এবং শেয়ার করুন আপনার কলা চাষি বন্ধুদের সাথে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন করে রাখবেন যেন আমাদের রিলিজ করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার আপনাদের সাথে আলোচনা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।